দেখুন বন্ধুরা, এগুলো বাইসন কোম্পানির পার, এগুলি খারাপ হয়েছে, রিপেয়ারিং করব। তা কীভাবে রিপেয়ারিং করছি দেখাচ্ছি। প্রথমে পাওয়ার দিচ্ছি, দেখুন আমি পাওয়ার দিয়েছি, কিন্তু নেটের ভিতর থেকে হয়তো দেখা যাচ্ছে না, শুধু ফ্যানটা জাস্ট ঘুরছে, একবার ঘুরতে যেয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এইভাবে পাওয়ার আসছে। তো দেখবো এই পারগুলিকে কীভাবে সহজে রিপেয়ারিং করব এবং কম খরচায় রিপেয়ারিং করব। মিস্ত্রির কাছে নিয়ে গেলে অনেক টাকা নিয়ে নেয়, SMPS change করে দেয়। তো আমরা সহজে আজকে রিপেয়ারিং শিখবো এই এলইডি পারের। আমি পারটিকে খুলে নিয়ে দেখাচ্ছি কীভাবে রিপেয়ারিং করব। বন্ধুরা, আমি পারগুলিকে খুলে নিয়েছি, দেখাচ্ছি কোথায় কি থাকে। বন্ধুরা, এটি হলো মাদারবোর্ড, এটি হলো SMPS অর্থাৎ পাওয়ার সাপ্লাই। এখানে একটি ফ্যান লাগানো আছে কুলিং করার জন্য, এবং এটি হলো DMX কানেকশন করার জন্য। আর এইদিকে রয়েছে LED plate. বন্ধুরা, এরকম হয় তার কারণ এই পাওয়ার সাপ্লাই থেকে ঠিকমতো পাওয়ার এই মাদারবোর্ডকে যাচ্ছে না, সেই জন্য, এবং এই ফ্যানটিও কেউ ঘোরাতে পারছে না। আমি আবার দেখাচ্ছি একবার পাওয়ার দিয়ে কি হচ্ছে। দেখুন বন্ধুরা, ফ্যানটি ঘুরতে চাইছে কিন্তু ঘুরতে পারছে না, অর্থাৎ SMPS আমাদের শর্ট আছে। বন্ধুরা, এর আগে আমি দু তিনটে পার বাগিয়ে অলরেডি দিয়েছি, তো দেখাচ্ছি কি কারণে শর্ট হয়, এরকম হচ্ছে। বন্ধুরা, এখানে দেখুন যে দুটি ডায়োড রয়েছে 4 অ্যাম্পিয়ারের, এই ডায়োডগুলি যদি শর্ট হয়ে যায় সেই ক্ষেত্রে পুরো পাওয়ার সাপ্লাইটি বসে যায়, অর্থাৎ ফ্যানের যে 12 ভোল্ট সেটিও বসে যায়, এবং এখানে যে মাদারবোর্ডে যে 33 ভোল্ট যাচ্ছে সেটিও সম্পূর্ণ বসে যায়। বন্ধুরা, এই ডায়োডগুলিকে আমরা চেক করে দেখব মিটারের মাধ্যমে। বন্ধুরা, আমি একটি মাল্টিমিটার নিয়েছি এবং বাজার মোডে সেট করেছি, দেখুন শুনতে পাচ্ছেন হয়তো বিপ আওয়াজ আসছে। এরপর দেখুন আমি দেখাচ্ছি, এখানে দেখছেন বিপ হচ্ছে শর্ট, এবং এদিক থেকেও দেখুন বিপ হচ্ছে শর্ট, অর্থাৎ এই দুটি যে ডায়োড রয়েছে, হতে পারে এই দুটি ডায়োডই শর্ট হয়ে গেছে বা দুটির মধ্যে একটি ডায়োড শর্ট হয়ে গেছে, যে কারণে আমাদের যে পাওয়ার সাপ্লাই রয়েছে সেটি সম্পূর্ণ বসে গেছে। বন্ধুরা, আমরা এখান থেকে মাদারবোর্ডটিকে খুলে নেব এবং দুটি ডায়োডের মধ্যে চেক করে দেখব যে কীভাবে শর্ট হয়েছে, দুটি শর্ট হয়েছে না একটি শর্ট হয়েছে। আমি খুলে তারপর দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এখানে যে দুটি ডায়োড ছিল তার ভিতরে একটি ডায়োডের আমি একটি প্রান্ত খুলে নিয়েছি বোর্ড থেকে এবং দেখাচ্ছি, দেখুন যে এই ডায়োডটি কিন্তু আমার শর্ট হয়ে গেছে, এবং আরেকটি যে ডায়োড রয়েছে এটা কিন্তু ঠিক আছে, অর্থাৎ একবার বিপ করে ক্যাপাসিটার চার্জ হয়ে যাচ্ছে, তারপর ছেড়ে দিচ্ছে। কিন্তু এইটার ক্ষেত্রে দেখুন কন্টিনিউ বিপ করতেই থাকছে, এক প্রান্ত খোলা আছে, মানে এই ডায়োডটি শর্ট হয়েছে। এই জায়গায় আমি একটি 5408 4 অ্যাম্পিয়ারের ডায়োড লাগিয়ে দেবো, তাহলেই আমার এই পার লাইটটি আশা করি ঠিক হয়ে যাবে। তো এই ডায়োডটি চেঞ্জ আমি করে তারপর আপনাদের সামনে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি 4 অ্যাম্পিয়ারের একটি ডায়োড এখানে লাগিয়ে নিয়েছি, এখনও লেগ কাটিনি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, বন্ধুরা দেখুন একবার বিপ হচ্ছে, মানে ক্যাপাসিটার চার্জ হচ্ছে আর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে, উল্টো দিকেও তাই। বন্ধুরা এরকম হলে এই যে পাওয়ার সাপ্লাই ডায়োডগুলি থাকে এগুলো অবশ্যই চেক করবেন। একটি ডায়োড শর্ট হয়ে গেলেই কিন্তু পাওয়ার সাপ্লাইটি শর্ট হয়ে যায়। আমি এরপর লেগ কেটে পাওয়ার সাপ্লাই দিয়ে দেখাচ্ছি, আশা করি আমার পারগুলি ঠিক হয়ে যাবে। আমি এর আগেও দু তিনটে পার বাগানো হয়ে গেছে, এটি শেষ কাজ আমার। তো লেগ কেটে আমি দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন এখানে কমপ্লিট হয়ে গেছে আমার কানেকশান। এরপর আমি পাওয়ার দিচ্ছি। দেখুন পাওয়ার দেওয়ার মাত্রই কিন্তু ফ্যানও চালু হয়ে গেছে এবং আমার যে পার পুরো জ্বলছে। বন্ধুরা এইভাবে খুব কম টাকার মধ্যে কম খরচায় একটু নিজের চেষ্টা করলেই কিন্তু বাগানো সম্ভব। এইভাবে বাগিয়ে নিতে পারেন এবং সাকসেস। এভাবে অনেক মিস্ত্রি কী করে, নিয়ে যাওয়া মাত্রই SMPS খারাপ বলে দেয় এবং অনেক টাকা ডিমান্ড করে। শুধুমাত্র একটা ডায়েটের জন্য অনেক টাকা খরচা করতে হয়। বন্ধুরা এরকম করবেন না, চেষ্টা করবেন একবার অবশ্যই নিজে নিজে চেষ্টা করুন, দেখবেন ঠিক হয়ে যাবে।